أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, বলেন কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। এত আদর করতেন যারা আল্লাহ সংসারে, আজকে বুঝি শুইয়া রইলেন কবরে, বলেন আজকে শুইয়া রইলেন কবরে। আল্লাহ তাআলা পাবনা জেলার অন্তর্গত রব্বুল আলামিন সদর থানার তবলপুর জামে মসজিদের উন্নতিকল্পে বিরাট ইসলামী মহাসম্মেলনের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সহ এই মসজিদের রব্বুল আলামিন মুরব্বী বাবাদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, ও রব্বুল আলামিন পর্দার আড়ালের আমার অবলা সরলা মা বোনদেরকে নিয়া, ও মায়ার আল্লাহ, আসরের পর থেকে এই পর্যন্ত প্রায় রাত একটার উপরে বেড়ে গেছে, বেজে গেছে আল্লাহ। ও মায়ার আল্লাহ, যা তেলাওয়াত করা হয়েছে, যা আলোচনা করা হয়েছে, এগুলার হাদিয়া ভুল ত্রুটি ক্ষমা করে সোনার মদিনা জিন্দা নবীর কদম মোবারকে কবুল করে নেন। আ প্রভু গো আল্লাহ, জানি না কে জানি এতিমের মতো মা হারায় কান্দে, আল্লাহ জানি না কে জানি বাবা হারায়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ, যেই মা নিজে না খাইয়া খাওয়াইছে, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহ সন্তানকে মানুষ করছে, আল্লাহ ওই আব্বা আম্মার কবর গুনারে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। প্রাণের মা গো কেমনে রইলা মাগো একলা কবরে, বলেন কেমনে থাকো আব্বা একলা কবরে। ওরে যে কবরে সাথী নাই, যে কবরে আল্লাহ বাতি নাই, কেমনে রইলা আব্বা একলা কবরে। আল্লাহ তাআলা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি রক্তের মানুষগুলো যারা অন্ধকার কবরে, আল্লাহ ওই আব্বা আম্মার কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ জানি না কে জানি নিজের হাতে ওই মার কবরে মার লাশটা নামায় আসছে। আল্লাহ জানি না কে জানি ওই আব্বার লাশটা কবর নিজের হাতে যাপন করে আসছে। আল্লাহ ওই আব্বা আম্মার কবরের আযাব আপনি চিরদিনের জন্য বন্ধ করে দেন। আল্লাহ বিশেষ করে এই তবলপুর গ্রামের মধ্যে বাড়ির করে বসকুনির কোণে আল্লাহ যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শায়িত রে আল্লাহ, প্রত্যেকটা মুসলমানের কবরে কবরে হাদিয়া কবুল করে আনেন। আল্লাহ বাবা আদম সফিউল্লাহ থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে শায়িত যারা, আল্লাহ প্রত্যেকটা মুসলমানের কবরে কবরে হাদিয়া কবুল করে নেন। আল্লাহ আজকের এই মাহফিলের যিনি সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সাদেক আলী বিশ্বাস সাহেবের হায়াতে বরকত দান করে। আল্লাহ এই মসজিদের যারা সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ মুসল্লি যারা আছে প্রত্যেককে আপনি কবুল করে নেন। আল্লাহ আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দা আড়ালের মা বোনেরা, আল্লাহ পাই 3 ঘন্টার উপরে আলোচনা আমি গুনাহগার করলাম, একটা মানুষও উঠে নাই, মৌমাছির মতো বসে আছে। আল্লাহ এখান থেকে তোমার অলিমরা বানাইয়া একটা মানুষের বাড়িতে নিও না। আল্লাহ এখান থেকে তোমার অলি না বানাইয়া বাড়িতে একজনকে নিও না। আল্লাহ এখান থেকে আমাদেরকে নিষ্পাপ মাসুম না বানায়া আমাদেরকে বাড়িতে নিও না। আল্লাহ এই আজকের মাহফিলের মধ্যে যারা আলোচনা করেছে আমি সহ, আল্লাহ প্রত্যেকের আলোচনার ভুল ত্রুটিগুলো ক্ষমা করিয়া সোনার মদিনা হাদিয়া কবুল করে নে। আল্লাহ ঘুমের ঘরে ওই মদিনার নবীর দিদার নসিব করে দেন। আয় রব্বুল আলামিন, পাক পাঞ্জাতন সাহাবায়ে কেরামগণ, অলিগণ, কেরামগণ, পীর মাশায়েখ যে যেখানে শায়িত প্রত্যেকের রূহ মোবারকে হাদিয়া কবুল করে নেন। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা দান করেছে, প্রত্যেকটা প্রবাসী ভাইদের কামাই রুজির মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ অনেক ব্যবসায়িক ভাইয়েরা দান করেছে, ব্যবসার মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ আমার অনেক মুরব্বী বাবারা এই মসজিদের জন্য দান করেছে, তাদের দানগুলাকে কবুল করে নেন। আল্লাহ আমার পর্দার আড়ালের মা বোনেরা যে যে আশা নিয়ে দান করলো, আল্লাহ মসজিদের জন্য প্রায় 2 লক্ষ টাকার উপরে দান করেছে আল্লাহ। এবং আগামী মাহফিলের জন্য চাউল ডাউল দিয়া তাবারকের জন্য যে যেইভাবে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের দানগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ অ্যাক্সিডেন্ট দিয়া আমাদেরকে মৃত্যু দিয়েন না, বালা মুসিবত রোগ বিমার দিয়ে আমাদেরকে বিপদে ফেলায়েন না। আয় রব্বুল আলামিন, আল্লাহ এই মজলিসের মধ্যে যে যে আশা নিয়ে হাত বাড়াইলো, প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা কবুল করিয়া নেন। আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন। আল্লাহ এই মসজিদটাকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ এই মাহফিলের মধ্যে যে যে আশা নিয়ে হাত বাড়াইলো, প্রত্যেকের মনের আশা কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে জুয়েল আঙ্কেল রব্বুল আলামিন, আল্লাহ আমাকে বড় মহাব্বত করে ওনার মাধ্যমে এসেছে, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করে দেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দেন, আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দান করে দেন, আব্বা আম্মার হায়াতে বরকত দান করে দেন। আল্লাহ আমার যুবক ভাইদেরকে ইমাম হুসাইনের মতন যুবক হিসাবে কবুল করে নেন, মুরব্বী বাবাদেরকে আবু বকরের মতো সিদ্দিক বানায়া দেন। ও মার আল্লাহ, যে যে আশা নিয়ে হাত বাড়াইলো, প্রত্যেকের মনের আশাগুলা কবুল করিয়া নেন। আল্লাহ আমাদের প্রত্যেককে সহি সালামতে বাড়িতে পৌঁছাইয়া দিয়েন। আল্লাহ একটা গুনাহ রাইখা বাড়িতে নিয়েন না। আল্লাহ ঘুমের ঘরে মদিনার নবীর দিদার দিয়া কলিজা ঠান্ডা করে দিয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন মধু মাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।